শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমার আর আমার ফ্যামিলির তরফ থেকে তোমাদের সকলকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো আজকে 15ই আগস্ট। তো সকালবেলায় মাম্মামকে রেডি করে নিয়ে চলে এলাম স্কুলে। আর এই স্কুলটা হচ্ছে মাম্মাম ছোটোবেলায় যে স্কুলে পড়তো, মানে প্রি স্কুল, সেই স্কুলে নিয়ে এসেছি। কারণ ও যে স্কুলে এখন পড়ে সেখানে বাচ্চাদের, একদম ছোট বাচ্চাদের আজকে ছুটি দিয়ে দিয়েছে। তো সকাল সকাল মাম্মামকে না নিয়ে আসতে পারলে কেমন লাগে, কারণ ওরা তো এগুলো দেখে শিখবে। তাই মাম্মামকে দেখো এরকম একটা লুকে নিয়ে চলে এসেছি। তো এখানে স্কুলে সব কিছু পুরনো আছে এখনও, তাদের সাথেও কথা বলছে। আর তাছাড়া সবই নতুন মুখ, কারণ আগের ব্যাচটা সব পুরোটাই বেরিয়ে গেছে, এগুলো সব নতুন ব্যাচ। তো দেখো এখানে পতাকা উত্তোলন হবে। তো এ দেখো।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টে জয় হিন্দ বলতে একদম ভুলবে না। তো চলো দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।